ডায়াবেটিস কীভাবে পা রক্ষা করবেন? আপনার জুতা ঘষতে পারে এমন আঁচিল বা অন্যান্য দাগসহ ত্বক এবং পায়ের নখের কাটা, লালভাব এবং অন্যান্য পরিবর্তনগুলি সন্ধান করুন। আপনার পায়ের নিচের অংশগুলিও পরীক্ষা করা নিশ্চিত করুন। প্রতিদিন আপনার পা ধোয়া নিশ্চিত করুন। গরম পানি এবং সাবান ব্যবহার করুন। আপনার পা ভিজিয়ে রাখবেন না, কারণ এটি আপনার ত্বককে শুষ্ক করে দিতে পারে। আপনার পা শুকানোর পরে পায়ের আঙ্গুলের মধ্যে ট্যালকম পাউডার ব্যবহার করতে পারেন। আপনি যদি লোশন ব্যবহার করেন তবে এটি আপনার পায়ের আঙ্গুলের মধ্যে লাগাবেন না। যদি আপনার নিজের পায়ের নখ ছাঁটানো আপনার পক্ষে কঠিন হয় বা যদি সেগুলি পুরু হয় বা ত্বকে বাঁকা হয়, তাহলে অন্য কারো সাহায্য নিন। হাঁটার সময় আপনার পা রক্ষা করার জন্য সর্বদা উপযুক্ত জুতা এবং মোজা পরুন। আপনি খালি পায়ে হাঁটবেন না, এমনকি বাড়ির ভিতরেও না। এবং নিশ্চিত করুন যে আপনার জুতা ভিতরে মসৃণ। তাপ এবং ঠান্ডা থেকে আপনার পা রক্ষা করুন। উন্মুক্ত ত্বকে সানস্ক্রিন ব্যবহার করুন এবং শিখতে খালি পায়ে হাঁটবেন না। আপনি যখন বসে থাকবেন তখন আপনার পা উপরে রাখুন। আপনার পায়ের আঙ্গুলগুলি নাড়ুন এবং সারা দিন আপনার পা বৃত্তাকার করুন। টাইট মোজা পরবেন না। কোনো সমস্যা হলে ডায়াবেটিক ফুট কেয়ার বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন।